নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার এই ব্লগ শুরু করার আগে যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। লোকসভার নির্বাচন হয়ে যাওয়ার পর আমাদের মুখ্যমন্ত্রী হঠাৎ এক প্রশাসনিক বৈঠক ডেকে তিনি একদম রুদ্রমূর্তি ধারণ করলেন। প্রশাসনিক বৈঠকে প্রশাসনিক কর্তারা ছিলেন, পুলিশ ছিল, এবং তার সঙ্গে সঙ্গে দুটো পৌরসভা বাদে বাকি সমস্ত পৌরসভার যারা কাউন্সিলররা ছিলেন এবং মন্ত্রীরাও ছিলেন। দুটো পৌরসভা মানে একটা সিপিআইএম পরিচালিত তাহেরপুর পৌরসভা এবং আর একটা ঝালদা পৌরসভা, যেটা এখন তৃণমূলই চালাচ্ছে। এই দুটো পৌরসভাকে ডাকা হয়নি, বাকি সব পৌরসভাকে ডাকা হয়েছিল। এবং সেখানে তিনি hokar সমস্যা এটার কথা তুলে ধরলেন এবং বেআইনি যে দখলদারি তার কথা তুলে ধরলেন, সরকারি জমি দখলের কথা তুলে ধরলেন এবং মন্ত্রীদের, কাউন্সিলরদের তিরস্কারও করলেন। যেন ব্যাপারটা তিনি এইমাত্র এইটা জানলেন, এই প্রথম এইটা জানতে পেরেছেন, এতদিন তিনি জানতেন না। কিন্তু এই ১৩ বছর ধরে তার দলের লোকেরাই এটাকে পুষ্ট করেছে এবং তার ফলে এই সমস্যাটা একটা বিশাল সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। এবং এটা করার পর তিনি এইটা বৈঠক করার পর একদম সবাই হুড়মুড় করে নেমে গেল এই হকারদের তুলতে বা সংযত করতে, বেআইনি নির্মাণ ভাঙতে। এবং হকারদের তুলতে গিয়ে গড়িয়াহাট বা হাতিবাগানে তার খুব একটা সমস্যা না হলেও ধর্মতলায় এসে তিনি বুঝতে পারলেন যে সমস্যাটা কি। সেখানে তো ব্যবসায়ীদের সঙ্গে হকারদের মারামারি লেগে গেল, পৌরসভায় বিক্ষোভ প্রদর্শন হয়ে গেল। ফলে তিনি পরের দিনই এক মাসের জন্য একে স্থগিত করলেন। কিন্তু অন্যান্য যে বেআইনি যেসব জিনিস গজিয়ে উঠেছিল, বেআইনি যেসব ঝুপড়ি গজিয়ে উঠেছিল বা সরকারি জমিতে যে দখলদারি হয়েছিল, তার বিরুদ্ধে তার অভিযান চলল এবং বুলডোজার নামলো। কলকাতার বুকেও বুলডোজার নামিয়ে বুলডোজার দিয়ে সেগুলোকে ভেঙে ফেলা হলো, বাদ বিচার না করেই। এই বুলডোজার যখন যোগী আদিত্যনাথ তার রাজ্যে নামিয়েছিলেন তখন এই তৃণমূলই অনেক সমালোচনা করেছিল। আজকে তারাই এই বুলডোজার নামিয়ে এই বেআইনি যেসব ঝুপড়ি যা তার লোকেরাই বসিয়েছিল, তার দলের কাউন্সিলররা বা তার দলের লোকেরাই বসিয়েছিল, দলের মন্ত্রীরাই বসিয়েছিল, যে কথা তিনি নিজেই বলেছেন ওই সুজিত বোসের নাম করে, সেগুলোকে তুলতে লাগলো। অর্থাৎ যেটা আসল কারণ সেটা হচ্ছে যে এই শহর এলাকায় হিসেব করলে যেটা দেখা গেছে যে এবারের নির্বাচনে তৃণমূল জিতলেও শহর এলাকায় তারা ভোট কম পেয়েছে। অর্থাৎ শহরের মধ্যবিত্ত উচ্চবিত্তদের মন রাখতে তিনি এই অভিযানে নামলেন। কিন্তু এটা তিনি ভুলে গেছেন যে শহরের উচ্চবিত্ত বা মধ্যবিত্তরা ভোট দেয়, এটা যেমন ঠিক, তেমনি এইসব লোকেরা তারা ভোট করায়, এটাও ঠিক। ফলে এটা আমার ধারণা যে আপনি একটা আগুনের মধ্যে হাত দিয়ে দিয়েছেন।
এছাড়া আর একটা কথা তিনি ভাসিয়ে দিয়েছেন ওই প্রশাসনিক বৈঠকে, সেটা হচ্ছে বাঙালির আইডেন্টিটির প্রশ্নটা। এটা ঠিকই যে আমাদের রাজ্যে বহু অবাঙালি হকার্স বা অবাঙালি লোক আছে, কারণ ভারতবর্ষ একটা দেশ, সেখানে যে কোনো জায়গায় যে কোনো লোকই তার রুজি রোজগার করতে পারে। ফলে এই যে বাঙালি আইডেন্টিটি, এটার ফল কিন্তু মারাত্মক হতে পারে। এটা জানেন যে কর্ণাটক সরকার ইতিমধ্যেই তাদের মন্ত্রিসভা পাশ করেছে যে সমস্ত বেসরকারি সংস্থায় কর্ণাটকে ম্যানেজমেন্ট ক্যাটাগরিতে 50% এবং অম্যানেজমেন্ট ক্যাটাগরিতে 70% কর্ণাটকীদের নিতে হবে। ইন্ডাস্ট্রিয়ালিস্টদের চাপে এখনও সেই বিল বিধানসভায় পেশ হয়নি, কিন্তু তাদের চেষ্টা আছে। এবং এটা যদি হয় তাহলে প্রচুর বাঙালি কিন্তু ব্যাঙ্গালোরে কাজ করে, তাদের কাজ হারানোর আশঙ্কা থাকবে। যেমন অন্যান্য রাজ্যের লোকেরা আমাদের দেশে, আমাদের রাজ্যে এসে তাদের রুজি রোজগার করছে, আমাদের দেশের লোকেরাও একটা বিরাট সংখ্যক পরিযায়ী শ্রমিক কিন্তু সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে। এবং আমাদের পশ্চিমবাংলার শিক্ষিত যুবক যুবতীরা, যেহেতু পশ্চিমবঙ্গে কাজের সংস্থান প্রায় নেই বললেই হয়, তারা কিন্তু সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বোম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ বা গুরগাঁও, এইসব জায়গায় কিন্তু তারা বিশাল সংখ্যায় ছড়িয়ে আছে। এটা যদি আরম্ভ হয়, এই প্রবণতা যে রাজ্যের লোককে চাকরি দিতে হবে এবং রাজ্যের লোকে রাজ্যে কাজ করবে, সেটা সারা ভারতবর্ষের ক্ষেত্রে একটা বিশাল সমস্যার সৃষ্টি হয়ে যাবে। এই প্রসঙ্গে আমার তারই দলের এক কবি, কবি সুবোধ সরকার, তার একটা বহুদিনের পুরনো কবিতা আমার মনে আসছে। তখন তিনি অবশ্য তার দলে ছিলেন না, এবং সেই কবিতার একটা অংশে তিনি এইটাই লিখেছিলেন, বোম্বে থেকে বাঙালিকে ধরে ধরে ফেরত পাঠালো মহারাষ্ট্র, তাহলে উড়িষ্যা থেকে মালয়ালিদের ফেরত পাঠা কলিঙ্গরাজ, কর্ণাটক থেকে তামিলদের, পাঞ্জাব থেকে মারাঠিদের, সারা দেশ জুড়ে লেগে যাক ফেরত আর ফেরত। এই ফেরত দেওয়ার মাড়ি ও মড়ক আপনি সামলাতে পারবেন রামবাবু? মুখ্যমন্ত্রী, আপনাকেও প্রশ্ন করি যে এই যে আইডেন্টিটির প্রশ্ন তুলছেন, এটা যদি সারা ভারতবর্ষের ক্ষেত্রে হতে আরম্ভ করে তাহলে আপনি সামলাতে পারবেন তো? আমার তো ধারণা যে যে আগুনে আপনি হাত দিয়েছেন সেই আগুনেই আপনার হাত পুড়বে। আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন এবং যদি ভালো লাগে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।